والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله مولانا العظيم. আমাদের এই প্রিয় কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই ছাত্র ইসলামী আন্দোলনের সাবেক ভাইদের নিয়ে এই সমাবেশের সংগ্রামী সভাপতি, মহানগরীর সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্রিয় কাফেলার সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার শুকর গুজার করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কিছু বলা যায় যান্ত্রিক কিছু প্রস্তুতিগত ত্রুটির কারণে আমাদের প্রোগ্রাম দেরি হয়েছে, তারপরেও আমরা এই প্রোগ্রাম শুরু করতে পেরেছি, সেজন্য মহান মনিবের দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই প্রোগ্রামটি মূলত শিক্ষা শিবির। আমরা শিক্ষা শিবিরে অংশগ্রহণ করার ভাইয়েরাই এখানে আছেন, এই জন্য সে অনুভূতি, সে প্রস্তুতি সকল কিছু নিয়ে আপনারা এখানে এসেছেন। আমাদের এই প্রোগ্রামটি আমাদের প্রধান অতিথি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, উনি প্রধান অতিথির বক্তব্য রাখবেন। এর মধ্য দিয়ে আমরা আশা করছি 12টার মধ্যেই আমাদের এই প্রোগ্রামটি আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের আজকের এই প্রোগ্রামে এখন মহাগ্রন্থ আল কোরআন থেকে দার্স পেশ করার মাধ্যমেই আমাদের এই প্রোগ্রামের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। এখন আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে দার্স পেশ করবার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের আমাদের কর্মপরিষদের সম্মানিত সদস্য, বিশিষ্ট আলেম দ্বীন, স্কলার, লেখক আমাদের শ্রদ্ধেয় ডক্টর মাওলানা আব্দুস সামাদ। আমি সম্মানিত মেহমানকে মহাগ্রন্থ আল কোরআন থেকে দার্স পেশ করবার জন্য অনুরোধ করছি। আপনাদের নাস্তার আয়োজন আমাদের দার্সের পরে রয়েছে ইনশাআল্লাহ। সেজন্য খাতা কলম যারা সবাই নিয়ে এসছেন তারা সুন্দরভাবে নোট করবেন প্রোগ্রামটিকে, এবং এই প্রোগ্রামের কোনো স্বেচ্ছাসেবক খুব বেশি রাখা হয়নি, আপনারাই স্বেচ্ছাসেবকদের ভূমিকা পালন করবেন। আমরা প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সহযোগিতা কামনা করছি। এখন দারসুল কোরআনের মাধ্যমে আমাদের প্রোগ্রামের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। সম্মানিত মেহমান ডক্টর মাওলানা আব্দুস সামাদ এখন দার্স পেশ করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله، انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل. إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تضروه شيئا والله على كل شيء قدير. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার, তোমাদের কি হয়েছে? তোমাদেরকে যখন আল্লাহর পথে দলগতভাবে বের হতে বলা হয়, তোমরা তোমাদের নিজেদের জমিনকে আঁকড়ে ধরে থাকো।
তোমরা কি আখিরাতের তুলনায় পার্থিব জীবন পেয়েই সন্তুষ্ট? বস্তুত আখিরাতের তুলনায় দুনিয়ার ভোগ সম্ভোগের সামগ্রী খুবই সামান্য। তোমরা যদি বের না হও, তাহলে আল্লাহ তোমাদেরকে যন্ত্রণাপ্রদ শাস্তি দেবে এবং তোমাদের স্থলে অন্য একটি কওমকে স্থলাভিষিক্ত করবেন, আর তোমরা তখন আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। বস্তুত আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর কর্তৃক আয়োজিত ছাত্র ইসলামী আন্দোলনের সাবেক জনশক্তিদের নিয়ে আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরীর সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সাবেক ছাত্র আন্দোলনের সম্মানিত সভাপতি জনাব সেলিমউদ্দিন ভূঁইয়া, জনাব সেলিমউদ্দিন, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি।
যে ইসলামী আন্দোলন ফরজ, এটা কি শুধু ফরজ বলে স্বীকার করলে হবে নাকি কাজ করতে হবে? সুতরাং এই বিষয়টি মনে হবে না যে সব কিছু।